আসসালামু আলাইকুম, hello everyone and welcome to Mister KhanSaheb another new video. আমি আপনাদের সাথে আছি ইতালির ভেনিস শহর থেকে। তো এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব ভেনিসে যদি আপনারা ঘুরতে আসতে চান, মানে ইতালি ভেনিস আর কি, বিভিন্ন ইউরোপের অন্যান্য দেশগুলো থেকে আর কি, তাইলে এটা নিয়ে আমি আপনাদের সাথে একটু কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করবো আর কি। যেহেতু আমার আজকে দ্বিতীয় দিন ভেনিসে, তো ওই জায়গা থেকে আমি আপনাদের সাথে কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করি, বা কীভাবে আসবেন, বা কোথায় থাকবেন, কি খাবেন, হ্যাঁ, বা কোথায় কোথায় ঘুরবেন, হ্যাঁ, কম সময়ের মধ্যে এই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। তো আপনারা যারা ইউরোপের অন্যান্য দেশগুলোতে আছেন আর কি, হ্যাঁ, যে ডেনমার্ক, সুইজারল্যান্ড বা নেদারল্যান্ড, তারপর হলো পোল্যান্ড, ক্রোয়েশিয়া, রোমানিয়া, বুলগেরিয়া, মোটামুটি ভালো সময় ধরে আছেন, বাট মন চাচ্ছে যে বাংলাদেশ যাবো, বাংলাদেশে গিয়ে একটু স্থির হবো, বা একটু মানে আছে না যে নিজের মতো করে, মানে যে সময় হয়েছে এখানে কাজ করতেছি, বাট একটু দেশে যেতে মন চাইতেছে, দেশের আবাস নিতে মন চাইতেছে, তাহলে আমি বলবো, বাট যাইতে পারতেছি না যে কোনো প্রবলেমের কারণে, বা দেশের কোনো প্রবলেম, বা এখানে যে কোনো প্রবলেম, আর্থিক বা যে কোনো, বাট মন চাচ্ছে দেশে যেতে, তাহলে আমি বলবো আপনি ইতালি আসেন ঘুরতে। কারণ আমি পোল্যান্ডে মানে আমি মোটামুটি আমার চার পাঁচ মাস গেলাম, কেন জানি মানে অস্থিরতা হয়ে- অস্থির হয়ে যায় আমি, মানে কোথাও না কোথাও আমার গেলে যেন আমার শান্তি লাগে এরকম। তো ওই জায়গা থেকে আমার মনে হয় যে আমি হয়তো বা ইতালি ঘুরে আসলে হয়তো আমার ওই অস্থিরতাটা চলে যাবে। কারণ আমি প্রত্যেক আমি দু হাজার তেইশ সালে শেষের দিকে বোধহয় আমি ইয়েতে আসছিলাম, তারপর চব্বিশ শুরুর দিকে আসছিলাম ইতালিতে রোমে, তারপর এবার মনে করেন ভেনিসে আসছি, আবার রোমের দিকে যাবো আর কি। বাট আমার মনে হয় যখন আমি কিন্তু ঘুরে যাই তখন আবার ভিতরে আমার একটা রিফ্রেশমেন্ট আসে আর কি, মানে একটু ফ্রেশ হয়ে যায় আমি টোটালি। তো এই জন্য আমি বলবো যে আপনারা যদি এরকম মনে করেন কি এই মানসিক চাপ বা মনে করেন যে একটু স্বস্তি দরকার, তাহলে আমি বলবো আপনারা ইতালি আসেন। কারণ এখানে কালচারটা আমাদের মানে বাংলাদেশি প্রত্যেকটা শহরের মধ্যে, যেমন মিলান বলেন, তারপরে এই যে এখন ভেনিসে আসি, তারপর রোম, তারপর আপনার এই যে ইয়েতে এই নেপোলি, হ্যাঁ, বিশেষ করে আমি যেহেতু ভেনিস বা রোম সিটিতে আমি ভিজিট করছি, তো এই দুটা নিয়ে আমি ধারণা দিব আপনাদেরকে। এই দুইটা সিটিতে আপনারা মানে মানে পুরো বাংলাদেশে একটা আবাস পাবেন এক কথায়। কারণ এখানকার আমাদের বাংলাদেশ কমিউনিটি এত বেশি, আমার মনে হয় ইউরোপের যতগুলো দেশ আছে সবগুলো দেশ থেকে ইতালিতে আমাদের বাংলাদেশ কমিউনিটি সবচেয়ে বেশি আর কি, প্রত্যেকটা শহরের মধ্যে। এই যে ভেনিসে বর্তমানে আছি, ভেনিসে কিন্তু দুটা পার্ট আর কি, আমি যতটুকু যতটা ভিজিট করছি আর কি, একটা হলো ভেনিসের সাইড আর একটা হলো আবাসিক সাইড, যেটা হলো মেস্ট্রে যেটাকে বলে আর কি। তো ওটা হলো টোটালি মনে করেন কি বাসা বাড়ি, তারপর হলো আমাদের বাংলাদেশিদের দোকানপাট, সবজি বাজার, তারপর হলো এই গ্রোসারি, তারপর হলো আপনার মধ্যে রেস্টুরেন্ট, তারপর হলো বাংলাদেশের চটপটি, ফুচকা, ঝালমুড়ি, তারপর হলো পেঁয়াজু, হ্যাঁ, তারপর পুরি, হ্যাঁ, আর যত আমাদের বাংলাদেশে যা যা ফুড আমরা খেয়ে থাকি কি নর্মালি স্ট্রিট ফুড যেটাকে বলে, ওই খাবারগুলো আপনি এখানে আসলে অবশ্যই খেতে পারবেন। এবং কতটা এক্সপেন্সিভ না যে আপনারা যে এগুলা তারা ভেনিসে তৈরি করে, ভেনিসে রেস্টুরেন্ট নিচ্ছে, এগুলা বানাচ্ছে, সার্ভ করতেছে, যেগুলা বাংলাদেশের এখানে যে টুরিস্ট আসছে, যেমন আমি একজন টুরিস্ট হিসেবে, কারণ পোল্যান্ড থেকে যেহেতু আমি আসছি, বাট এখানকার মানুষও এগুলো খেয়ে খেয়ে অভ্যস্ত আর কি। তো আমি কেন এগুলো বলতেছি, কারণ আমরা বাংলাদেশে এই যে যারা পোল্যান্ড বা ডেনমার্ক, ফিনল্যান্ড, নরওয়ে, হ্যাঁ, এই দেশগুলোতে আছি, তারা কিন্তু মনে করেন এই দেশগুলোতে কিন্তু আমরা ভাত আর লো মুরগি, মাছ, মাংস ছাড়া আদার্স যে আমাদের স্ট্রিট ফুডগুলো এগুলো কিন্তু খেতে পারি না। শুধু স্ট্রিট ফুড না, আমি আরও অন্য কিছু বলতেছি আপনাদেরকে। তো এই বিষয়গুলো বা এরপরে যার নামাজ পড়লাম আজকে শুক্রবার দিন নামাজ পড়ছি যে একটা পার্কের মধ্যে খোলামেলা একদম, আমরা যেমন এই যে ঈদগাতে নামাজ পড়ি না, যেমন আমি ভিডিও করতে পারি না কারণ আমার ফোনে চার্জ ছিল না, বাসা চার্জ দিয়ে রাখছিলাম। তো ওই যে আমরা কি বলে এটাকে তেরেপাল যে বিছায়া পার্কের মধ্যে নামাজ পড়ছি, অনেক গরম, তার জন্য ভেনিসে খুব গরম, থার্টি টু সেলসিয়াস মনে হয় বর্তমানে। তো এখানে আসলে যেমন বাংলাদেশের গরমটা আমি পাচ্ছি, বাংলাদেশের আভাস পাচ্ছি, এই যে নদীমাতৃক শহর আর কি, নদী আছে, সাগর আছে, আমি সাগরে গোসল করতে পারতেছি। যে ভেনিসের লিডোতে আমি মাত্র ওই যে ইয়ে করে আসলাম, গোসল করে আসলাম আর কি, আসলে আমাদের কক্স বাজারের মতো বিচ। তারপর ওই জায়গাটাতে আমরা মানে সাগরের ফিল নিলাম। তারপরে যে এখানে আমি মনে করেন কি যে বসত বাড়িগুলোতে মানে এই যে মেস্ট্রেতে ওখানে আমাদের বাংলাদেশ কমিউনিটির সাথে খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং তৈরি হচ্ছে। তারপর হলো আপনার এই খাবার দাবারও খাচ্ছি, যেমন বাংলাদেশের যত কিছু আছে বিরিয়ানি হইতে, খিচুড়ি হইতে, তারপরে স্ট্রিট ফুড হইতে, বা মাছ মাংস বাংলাদেশের রেস্টুরেন্টগুলো হোটেলগুলো যেরকম হয়ে থাকে এরকম, মানে খাবার দাবার এক কথায় কোনো আপনার ওইরকম কস্ট যাবে না বা এক্সপেন্সিভ না অত। যেমন আমি একটা পুরি খাচ্ছি এক ইউরো, বাংলাদেশে কত একশো তিরিশ টাকা, ওইসব করলে তো হবে না, বাট এক ইউরো তবুও আমি তো মনে করেন দুই তিন ইউরো নিচ্ছে না, হ্যাঁ তবুও মনে করি এটার মধ্যে আরেকটু ইয়া করলে তো এটা তার যার যার ব্যাপার আর কি, যাই হোক মানে এরকম টাইপের আর কি, মানে আমি একটা ধারণা দিলাম আর কি খাবার দাবার। তারপর অন্যান্য খাবার যেমন আপনি মনে করেন কি একজন মানুষ আপনি ভালো কিছু খেতে চাইলে বা স্ট্রিট ফুড পাঁচ টাকার মধ্যে আপনি স্ট্রিট ফুড পাঁচ ইউরোর মধ্যে স্ট্রিট ফুড খাওয়া শেষ হয়ে যাচ্ছে আপনার। তারপরে আপনি যদি ওই যে ইয়ার মধ্যে এই আদার্স রাইস বা রাইস বা ওই যে মাছ মাংস এগুলো খেতে চান, যেমন দশ ইউরোর মধ্যে আপনার লাঞ্চ হয়ে যাচ্ছে এরকম আর কি, শুধু এরকম। আর যদি আপনি ঘোরার বিষয়গুলো হচ্ছে ভেনিসের মধ্যে আপনি অনেক হাঁটতে হবে, আর না হয় আপনি আমেরিকানদের মতো অনেক বড় লোক হতে হবে। কেন বললাম? কারণ ভেনিসের প্রত্যেকটা অলিগলিতে পার্সোনাল বোট আছে, ট্যাক্সি আছে আর কি, উবার বা বোল্টের মতো আর কি, কল করলে চলে আসে। তো ভেনিস হলো একটা ভাসমান শহরের মতো। তো এই শহরে আপনারা, আমি যে শুধু এটার মধ্যে এই আপনাদের ধারণা দিচ্ছি আর কি, এটার মধ্যে আমি ব্লগ না কিন্তু, এটা শুধু একটা পার্সোনাল ভিডিও একটা। তো এই ভেনিস শুধু ভাসমান ভাসমান একটা শহর। তো এই যে ভেনিসে সব কিছু ভাসমানের মতো, যেমন একটা রেস্টুরেন্ট থেকে নামবে, নামার সময় যে পানি পাচ্ছি আর কি আমরা, পানি দিয়ে মনে করেন কি একজন আমেরিকান রেস্টুরেন্টে খাচ্ছে, খাওয়ার পরে তারপর সে মনে করেন কি আবার ট্রেন স্টেশনে যাবে বা কোথাও যাবে, সে ওই যে রেস্টুরেন্টে থাকা অবস্থায় ফোন করতেছে, ফোন করে সে ইয়েতে চলে, মানে এই যে রেস্টুরেন্টের সামনেই বোট চলে আসতেছে, স্পিড বোট। তো মনে করেন এই যে স্পিড বোটগুলো পার ঘন্টার জন্য একশো ইউরো বা নব্বই ইউরো এরকম, আবার টিপস হিসাবে আছে এরকম আর কি। তো এগুলো বোট বা এগুলো পরিচালনা করে এখানকার মানুষ বা অন্যান্য যারা অনেক পুরনো তারা আর কি। তো এইদিকে আমরা না যাই। তারপর কাজের সুযোগ সুবিধা বা এগুলো হলো মনে করেন এখানে মোটামুটি যারাই কাজ করতেছে, আমি যতটুকু ধারণা নিলাম, মানে বাংলাদেশ কমিউনিটি যারা আছে এবং পরিচিত যারা আছে আর কি, সবার কাছ থেকে যে এখানে কাউকে অবৈধভাবে কাজ করে না, যারাই যায় যেই কাজ করে না কেন, যেই মালিক কাজ করে না কেন, মানে বাংলাদেশে আমরা ছাড়া আর কি, মোটামুটি এখানকার যে রেস্টুরেন্টগুলো বা বিদেশি রেস্টুরেন্ট বা এখানকার ইতালিয়ান রেস্টুরেন্ট যেগুলো সবগুলোতে কন্ট্যাক্ট চালু করে তারপর ইয়ে করে আর কি কাজ করানো হয়। তারপর স্যালারিও বা মোটামুটি ভালো, বারোশো প্রথম অবস্থায় আর কি, বারোশো তেরোশো ইউরো। আবার যারা ভালো পর্যায়ে চলে গেছে বা ভালো সময় ধরে একই লাইনে কাজ করতেছে একই রেস্টুরেন্টে, সেক্ষেত্রে তাদের স্যালারি হয়ে থাকতেছে আপনার পনেরোশো সতেরোশো এরকম হয়ে যাচ্ছে। আবার অনেক শেফ আছে মানে যেখানকার যে রেস্টুরেন্টের সবচেয়ে বড় শেফ পঁচিশশো তিন হাজার ইউরো আপনার কি স্যালারি হয়ে থাকতেছে। বাট সর্বাবস্থা বারোশো থেকে মানে এরকম হচ্ছে আর কি, এটা গেল। বাট অ্যাভেলেবল কাজটা অত না। তারপর আমাদের বাংলাদেশ কমিউনিটিও খুব ভালো, বাট কাজের ধরনগুলো বাংলাদেশের তুলনায় মানে এখানকার রেস্টুরেন্টগুলোতে বা এখানকার কোম্পানিগুলোতে স্যালারি একটু ভালো হয়ে থাকে আর কি। তারপরে আসি আমরা ঘোরাঘুরির স্পটগুলো, আমি যেটা বলতেছিলাম তখন যে আপনার এই ভেনিস শহরটা একটা মেস্ট্রে আর কি, মেস্ট্রে শুধু ওইখানকার শুধু আবাসিক এলাকা, এমনকি ওখানে আমাদের আমাদের কালচারটা পাবেন আর কি এক কথায়। ওখানে আমাদের বাংলাদেশি মার্কেট সব কিছু এক কথায়, বাংলাদেশি মানুষ, হ্যাঁ, তারপর বাচ্চা কাচ্চা এই চিল্লাচিল্লি এই সেই সব সব কিছু পাবেন আর কি, এক কথায় আবাস পাবেন আর কি। আর ভেনিসের সাইডটা হলো আপনি পাবেন এই পুরো টোটালি আপনার টুরিস্ট, এক কথায় বিভিন্ন দেশের মানুষ, এক কথায় এখানকার সবচেয়ে বড় বড় লোক যারা টুরিস্ট তারা মনে হয় আমেরিকা থেকে আসে আর কি। কারণ যত যতজনের কাছে জানলাম যে মোটামুটি আমেরিকানরাই খুব খুব খরচ করে এখানে আসার পরে, মানে কোনো হিসাব ছাড়া এক কথা ভাই, মানে পুরো মাথা নষ্ট হয়ে যায়। আমার নিজের দেখা আর কি, আমি দেখলাম মানে তারা এখান থেকে এখানে যাবে একটা বোট ভাড়া করে এক ঘন্টা, কারণ একশো ইউরো, আমার একশো ইউরোতে পুরো ভেনিস ট্যুর হয়ে যাচ্ছে আর কি সাপোজ। তো যাই হোক, তারপর আপনি মনে করেন কি ভেনিস শহরটা ঘুরতে পারেন। তো প্রত্যেকটা অলিগলিতে আপনারা অনেক হাঁটতে হবে আর কি, আর না হয় যে আমেরিকানদের মধ্যে রিস্ক করতে হবে যে আপনারা মানে প্রত্যেক একটা বোট নিয়ে নেবেন, বোট নিয়ে ঘুরলেন আর কি। তো চারজন হলে ভালো আর কি, একা তো পসিবল না, অনেক এক্সপেন্সিভ। তারপর ভেনিসটা আপনার প্রত্যেক অলিগলি ঘোরার পরে তারপর আপনারা যেতে পারেন ওই যে বিচে, একটা লিডো আর কি। তো ওই বিচে যাওয়ার পরে বিচ থেকে আপনারা ঘুরতে পারেন আর কি, পুরো আমাদের বা কক্সবাজারের মতো ফিল দিবে। তারপর ভেনিসটা তো আছেই, তারপর ভেনিসে একটা মাঠ আছে পিয়ারসা নাকি কি যেন মাঠ, ওইটা হলো আমার বাংলাদেশে কম, বাংলাদেশের মানুষ অনেক পাবেন ওখানে আর কি। তারপর ভেনিসের বাইরে যদি আমরা যাই, মানে বাইরের শহরে, মানে ভেনিসের শহরের বাইরে যদি আমরা আদার্স রোড বা রাস্তা সব কিছু আমরা যদি দেখতে চাই, তাহলে ওইখানে আমি যাই নাই, বাট সবার কাছে শুনছি লাইক সুইজারল্যান্ডের মতো ফিল দিবে আর কি আপনাকে। তো এই ছিল ঘোরাঘুরির স্পটগুলো। আর খাবার দাবার মনে করেন কি বাংলাদেশের রেস্টুরেন্টগুলো থেকে খেলেই হবে। আর লিডু বলেন বা বিভিন্ন এই যে লিডুর একটা দ্বীপ আর কি, এই যে সি বিচের কথা যেটা বললাম, তো ওই জায়গায় যদি আপনি যেতে চান বা ওইখানে যা যদি আপনি খরচ করতে চান, তাহলে আমি বলবো এই যে মেস্ট্রে বা এই যে এক ভেনিস এই সেটটাতে থাকতেই আপনি কিছু কেনাকাটা করে একবার নিয়ে যান আর কি, কারণ ওখানে আরও এক্সপেন্সিভ, বুঝতে পারছেন? মানে যেটা এখানে দুই টাকা ওখানে এখানে চার টাকা, সেখানে পাঁচ টাকা ওখানে দশ টাকা, এরকম আর কি। আর হোটেল বা থাকা এই বিষয়গুলো আমি কেন বলবো বলবো এগুলো আপনারা যে যেখানে কমফোর্ট করা মানায় নিতে পারেন আর কি, কমফোর্ট ফিল করেন, সেই সেখানে থাকতে পারেন আর কি। এক কথা যদি পরিচিত মানুষ থাকে তাহলে এক্ষেত্রে একটা হিসাব এটা অনেক হেল্পফুল হয়, মানে বা যদি আপনি মানে আপনার বাজেটের মধ্যে আর কি। কারণ আপনি যদি একজন শুধু বছরে একটা ঘুরান দেন বা দুই তিন বছরে একটা ঘুরান দেন তাহলে সেটা হলো আপনার কাছে। আর আপনি যদি বছরে দুই তিন জায়গায় ঘুরেন, আপনার ঘোরাঘুরির খুব শখ আমার মতো, তাহলে এক্ষেত্রে আপনার বাজেটের উপর নির্ভর করবে আর কি বিষয়গুলো। তো আপনি ওইরকমভাবে যদি পরিচিত কেউ থাকে তাই ওইভাবে ম্যানেজ করে নিলেন, না হয় হোস্টেলে উঠলেন, হ্যাঁ হোস্টেলে ওটার ধারণা নাই, বাট হয়তো বা তিরিশ ইউরো এরকম মধ্যে হতে হবে হোস্টেল এরকম পাবেন আর কি। আর যদি পার্সোনাল হোস্টেল হোটেল নিতে চান তাহলে এক্ষেত্রে আরও টাকা গুনতে হবে আর কি, কারণ পঞ্চাশ ইউরো এরকম আর কি মিনিমাম। এটা গেল। আর তারপর হলো আপনার মনে করেন খানা বললাম, থাকা বললাম, কাজের ধরন বললাম। ও এখানকার ব্যাচেলর বাসাগুলোর কথা একটু ধারণা দিই আপনাদেরকে। ভিডিওটা যদি অনেক বড় হয়ে গেছে তার পর্যন্ত দেখতেছেন, অবশ্যই সবাইকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আপনারা। এখানকার ব্যাচেলর বাসাগুলো খুব সুন্দর, কারণ আমি দুই তিনটা বাসা দেখছি ব্যাচেলর বাসা। যেমন অনেকে আছে কি ফ্যামিলি সহ, এখানে দুইটা মাধ্যম, একটা হলো মনে করেন কি একটা পরিবার আছে, পরিবার দুই রুম নিয়ে থাকতেছে, আর একটা মানে তিনটা ব্যাচেলর দিয়ে রাখতেছে আর কি, মানে অ্যাজ লাইক তিনজন কর্মী মানে আমাদের মতো মানুষ দিয়ে রাখতেছে, এখান থেকে তারা মোটামুটি একটা ভালো অ্যামাউন্ট পাচ্ছে। আর আরেকটা বিষয় হচ্ছে যে পুরো বাসার মধ্যে পাঁচজনের ব্যাচেলর থাকতেছে, তারা একটা ফ্ল্যাট নিয়ে নিছে দেড়শো টাকা করে পার বেড, হ্যাঁ দেড়শো ইউরো আর কি, এরকম করে তারা থাকতেছে আর কি। আর এখানকার মানে ব্যাচেলর বাসাগুলোর মধ্যে যদি কন্ট্রোল খুব সুন্দর থাকে, ম্যানেজমেন্ট খুব সুন্দর থাকে, তাহলে আপনার যা খেতে ইচ্ছা, যা করতে ইচ্ছা, রাত্রেবেলা চিল্লাচিল্লি হইলা হইলি বা অ্যাজ লাইক বাংলাদেশের মতো ফিল যে আমরা হোস্টেলে আসি পড়ে, মানে ঢাকা শহরে যেমন আমরা ব্যাচেলর থাকি না পড়াশোনার জন্য, তারপর হলো কলেজে বা ইউনিভার্সিটির ডর্ম মধ্যে ওইরকম টাইপের একটা ফিল দিবে আর কি ব্যাচেলর শহরে নিয়ে থাকতে। আর ফ্যামিলির সাথে থাকলে তখন ওই ফিলটা পাবেন না আর কি আপনারা। তো এই ছিল আমার কাছে আপনাদের মানে ভেনিসের এক্সপিরিয়েন্সটা আর কি। আর আপনারা যদি বাহিরেও মানে ইউরোপ অন্যান্য দেশগুলো থেকে আসতেছেন তাহলে আপনারা রায়ানএয়ার বা উইজ এয়ার, তারপর আপনারা আছে যে যে ফ্লিক্স বাস, এই বাসগুলো করে আপনারা ডিরেক্ট বাসে আপনারা হয়তো বা ভেনিস চলে আসতে পারেন আর কি, এই অস্ট্রিয়া তারপর স্লোভেনিয়া এই দেশগুলো হয়ে আর কি। আর আমি পোল্যান্ড থেকে আসছিলাম এগারোশো বারোশো কিলোমিটার পাড়ি হয়ে বাস দিয়ে কি এবার, তো ওটার পুরো এক্সপিরিয়েন্সটা আমি শেয়ার করবো আরেকটা ভিডিওতে আর কি, কেমন ছিল ওই এক্সপিরিয়েন্সটা বা কোথায় কী হয়েছিল এই যাবতীয় সব কিছু আরেকটা ভিডিওতে শেয়ার করবো। আর ফ্লিক্স বাসের অত চার্জ নেবেন না, দুই তিন মাস আগে থেকে প্ল্যান করবেন, তাহলে হয়তো বা কমের মধ্যে পেয়ে যাবেন আর কি। যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।